প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা 16 নং অঙ্কটি সমাধান করব। দেখো 16 নং ডাকটি কি বলছে, যদি a power x equal to b comma b power y equal to c এবং c power z equal to a হয়, তবে দেখাও যে x y z equal to 1। আমরা যদি এটা প্রমাণ করতে যাই তাহলে আমাদের এখানে দেখো এই অংশটাতে এটা নিয়ে আমরা অঙ্কটা করতে পারবো, এই অংশটা নিয়ে অঙ্কটা করতে পারবো, এই অংশটা নিয়ে অঙ্কটা করতে পারবো। তুমি যে কোনো একটা অংশ নিয়ে অঙ্কটা করতে পারবা। তাহলে আমরা প্রথম এই অংশটা নিয়ে অঙ্কটা করি, তুমি যদি অন্যটা নিয়ে করতে চাও তাহলে করতে পারবা। তাহলে চলো আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিই। 16 নম্বর দেওয়া আছে আমাদের। প্রথমে আমরা এটা নিয়ে কাজটা করতেছি। এ হচ্ছে বৃত্তি আর পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল টু বি। এখন আমরা যে কাজটা করব, আমরা এখন মানটা বসাবো। মানটা হচ্ছে যে বির মানটা হচ্ছে আমাদের, বির মানটা হচ্ছে এ পাওয়ার এক্স, আবার এ পাওয়ার এক্স এর মানটা হচ্ছে বি। আমরা এটা বলতে পারি। এখন আমরা যে মানটা বসাবো এখানে দেখো, আমরা যেহেতু এটা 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 লিখে এটা এই জায়গায় লিখে ফেলছি, তাহলে এটার আর কোনো কাজ হবে না। এখন দেখো এই জায়গাটার সাথে আমার কোন জায়গাটা কোন চলকটা মিল আছে, এই যে এ চলকটা, এটা সমান সমান পরে দেখো এই যে এই এ চলকের মানটা হচ্ছে সি পাওয়ার জেড। আমরা এর এটা সরিয়ে দিয়ে আমরা কি বসাবো, এই সি পাওয়ার জেডটা বসিয়ে দিব। যেহেতু এর মানটা হচ্ছে C power Z, C power Z এর মান হচ্ছে এ অথবা এর মান হচ্ছে সি পাওয়ার জেড, আমরা এই জায়গায় বসিয়ে দিব সি পাওয়ার জেড, এই যে সি পাওয়ার জেড। আর উপরে আমার পাওয়ারটা কি আছে এখানে এক্স, এক্স এর কিন্তু কোনো কাজ করছে না, এক্সটা যে বাসে এভাবে থাকবে, আর এখানে সমান সমান বি যে বাসে এভাবে থাকবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর আমরা আরেকটা লাইন বাড়াবো। এখানে লক্ষ্য করো এই যে সিটা যে বাসে বাই আর এক্স জেড এর সাথে এক্স এর গুণ হলে হবে এক্স জেড, আমরা সাজিয়ে লিখবো x z equal to b. এখন দেখো আমরা এটার কাজ শেষ হয়ে গেছে, আমাদের আর একটা রয়েছে যে এটা। এখন দেখবো এই যে বি, এই যে বির সাথে এই যে বি, এই যে বি ওয়াই, বি পাওয়ার ওয়াই, এটার মানটা হচ্ছে সি অথবা সির মানটা হচ্ছে এইটা। তাহলে সির সাথে দেখো এই যে এটার সাথে এটা অবিকল মিলে এটার মানটা যেহেতু এটা, আমরা সির জায়গায় এটা বসিয়ে দিব বি পাওয়ার ওয়াই, এই যে আমরা সির জায়গায় বসিয়ে দিব বি পাওয়ার ওয়াই, আর উপরে যেটা আছে এটা লিখে নিব এক্স জেড ইকুয়াল টু এখানে বি যে আছে যে বিটা আমরা লিখে নিব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমাদের কাজটা হবে এই বিটা যে বাসে থাকবে, আর এটা হচ্ছে পাওয়ার আর এটা হচ্ছে হোল পাওয়ার, পাওয়ার আর হোল পাওয়ারের গুণ হয়। ব্র্যাকেটের ভিতরে যেটা এটা হচ্ছে একটা পাওয়ার আর এটা হচ্ছে হোল পাওয়ার, পাওয়ার আর হোল পাওয়ারের গুণ হলে তাহলে এই যে এখানে আছে এক্স জেড আর এখানে আছে ওয়াই, আমরা যদি সাজিয়ে লিখি তাহলে গুণের ক্ষেত্রে লিখতে পারি এক্স ওয়াই জেড, আমরা লিখতে পারি যে পাওয়ার আকারে x Y Z R equal to এখানে বি যে বা সি বা। এখন দেখো এটার উপর পাওয়ার এক্স ওয়াই জেড আছে, এটার উপর পাওয়ার নাই, তার মানে মনে মনে কি আছে একটা ওয়ান আছে। তাহলে এই ভিত্তি আর ভিত্তি কাটা গেলে আমাদের ফলটা কি হবে, X Y Z equal to 1 হবে। এটা কিন্তু প্রকাশ করা যাবে না, এটা মনে মনে দেখাতে হবে। আর আমাদের এটাই বলছে তবে দেখাও যে এটা সমান সমান 1, তাহলে আমরা এই যে এটা দেখাইলাম এটা সমান সমান 1 শর্ট। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।